হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, এখন আলোচনা করতে চলেছি খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে। যারা এবছর পড়াশোনা মানে পরীক্ষা দেবে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে নিউ সিলেবাস সিসিএফ দেখো ইউজি সিইউ, অর্থাৎ তোমরা দেখে নিও নিউ সিলেবাসের যারা স্টুডেন্ট তারা দেখে নাও যে কোন এক্সাম কলেজে হবে আর কোনটা বাইরের কলেজে হবে, ঠিক আছে? তাহলে কোন কোন এক্সাম কলেজের মধ্যে হবে আর কোন কোন মানে তোমাদের নিজেদের কলেজের মধ্যে আর কি, নিজেদের কলেজের কলেজে হবে আর কোনটা বাইরের কলেজে পরীক্ষা হবে, ভালো করে দেখে নাও। প্রথমেই আমি আগে আলোচনা করছি অনার্সের স্টুডেন্টদের জন্য। দেখো অনার্সের স্টুডেন্ট যারা, তাদের যে আইডিসি পেপারটা রয়েছে, দেখো আইডিসি পেপার রয়েছে, সেটা তোমাদের কলেজে হবে, ঠিক আছে? এবং আর একটা কি না, এখানে যে কোয়েশ্চেন পেপারটা সেটা তোমাদের কলেজই করবে, আইডিসি পেপারটা কলেজই করবে আর মূল্যায়ন করা হবেও কলেজে, ঠিক আছে? দেখো সিভিএসি ইএনভিএস যাদের রয়েছে এটাও তোমাদের কলেজেই হবে এক্সামটা, কিন্তু এর মানে প্রশ্নটা হবে কিন্তু সিইউ করবে, ঠিক আছে? সিইউ কিন্তু প্রশ্ন করবে আর মূল্যায়ন কিন্তু কলেজই করবে। এবার দেখো সিভিএসি, এটাও কিন্তু যেটা তোমার constitution values of fundamental duties যেটা তোমাদের রয়েছে, তো সেটাও তোমাদের কলেজেই পরীক্ষা হবে, এটা কিন্তু প্রশ্ন করবে সিইউ, Calcutta university প্রশ্ন করবে আর কিন্তু কলেজেই মূল্যায়ন হবে। এবার দেখো নেক্সট দেখো এইসি যাদের এবারে রয়েছে সাবজেক্ট, দেখবে অনেকেরই ম্যাক্সিমাম ইংলিশ রয়েছে, তো সেখানে তোমাদের এটাও কলেজে এক্সাম হবে, এটাও কলেজে এক্সাম হবে, কিন্তু এই প্রশ্নটা সিইউ করবে আর কলেজ কিন্তু মূল্যায়ন করবে। এবার দেখো তোমাদের ডিএসসি দেখো ওয়ান আদার্স কলেজ, এটা বাইরের কলেজে হবে, এটা অবশ্যই কোথায় হবে, বাইরের কলেজে তোমাদের পরীক্ষা হবে, আর সিইউ হচ্ছে এর মূল্যায়ন করবে এবং প্রশ্ন করবে Calcutta university. S E C same, এটাও বাইরের কলেজে গিয়ে পরীক্ষা দিতে হবে আর প্রশ্ন এবং খাতা মূল্যায়ন কিন্তু সিইউ করবে, ঠিক আছে? নেক্সট দেখো মাইনর যে ওয়ান তোমাদের রয়েছে সেটাও বাইরের কলেজে হবে এবং এর প্রশ্ন এবং এর মূল্যায়ন কিন্তু সিইউ করবে, ঠিক আছে? এবারে আমি জেনারেল বা অনার্স মানে সরি এমডিসি যাদের আছে তাদের নিয়ে একটু আলোচনা করে দিই। দেখো M D C three years multidisciplinary course of studies, ঠিক আছে? কি বললাম, three years multidisciplinary courses of studies যাদের রয়েছে এমডিসি, অর্থাৎ তিন বছরে যারা আর কি পড়াশোনা করছে। দেখো তো এখানে দেখো তোমাদের যে সিসি ওয়ান, দেখো কোড ওয়ান অর্থাৎ সিসি ওয়ান আদার্স বাইরে কলেজে গিয়ে পরীক্ষা দিতে হবে, এটা বাইরে কলেজে পরীক্ষা দিতে হবে আর সিইউ প্রশ্ন করবে এবং সিইউ কিন্তু এর মূল্যায়ন করবে। টু অর্থাৎ দেখবে তোমাদের যাদের অনেকেরই সিসি টু অর্থাৎ আছে, অনেকে দেখবে সাবজেক্ট অনুযায়ী তোমাদের দেখে নিও, সেখানেও কিন্তু এটা আদার্স কলেজে হবে, মানে বাইরে কলেজেই হবে, সিইউ কোশ্চেন মানে প্রশ্ন করবে এবং খাতাও মূল্যায়ন কিন্তু সিইউ করবে। দেখো এস ইসি এটা কিন্তু তোমাদের কলেজেই পরীক্ষা হবে, এস ইসি কলেজে পরীক্ষা হবে, সব কলেজে হবে, মানে প্রশ্ন কিন্তু কলেজ করবে আর তোমার খাতা মূল্যায়ন কলেজ করবে। আইডিসি পেপারও কলেজেই পরীক্ষা হবে, কলেজে প্রশ্ন করবে, তোমাদের নিজেদের কলেজের মানে প্রশ্ন হবে এবং মানে কলেজের প্রফেসররাই কিন্তু খাতা দেখবেন। দেখো সিভিএসি, এটাও ইএনভি, সেটা কলেজে তোমাদের পরীক্ষা হবে, কিন্তু এখানে এই মানে প্রশ্নটা কিন্তু সিইউ করবে, ঠিক আছে, কলেজ করবে না এটা। আর খাতার মূল্যায়ন কিন্তু কলেজ কলেজের স্যারেরা করবেন। আচ্ছা, সিভিএসি দেখো Constitution Values of Fundamental Duties যেটা রয়েছে তোমাদের, সেটাও কিন্তু কলেজে তোমাদের পরীক্ষাটা হবে, কোশ্চেন কিন্তু সিইউ করবে, মূল্যায়ন কিন্তু কলেজেই হবে। এইসি যে পরীক্ষাটা হবে এটাও তোমাদের কিন্তু কলেজেই পরীক্ষা হবে, প্রশ্ন করবে কিন্তু সিইউ, আর মানে এমনি কলেজে কিন্তু মূল্যায়ন করা হবে, খাতা দেখা হবে, ঠিক আছে। তো তোমাদের মোটামুটি মানে কোন কোন এক্সামগুলো তোমাদের কলেজে হবে, কোন কোন এক্সামগুলো কলেজে মানে অন্য কলেজে গিয়ে দিতে হবে সেটা আলোচনা করে দিলাম। তবে তোমাদের রিসেন্টলি তোমাদের হয়তো ফেব্রুয়ারি মাসেই তোমাদের সবাই কলেজে যে এক্সামগুলো হবে সব কিন্তু নেক্সট মান্থেই কিন্তু হয়ে যাবে। তো তোমরা প্লিজ ভালো করে রেডি করো এবং কলেজে কি ইনস্ট্রাকশন দিচ্ছে সেটাও কিন্তু ভালো করে নোটিস করো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভীষণ কাজে লাগবে। তো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, টাটা।